Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন কাটবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এছাড়া একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নিই দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ আপনার খুবই ভালো কাটতে চলেছে। একটি ইতিবাচক শুভ সময় আসতে চলেছে আপনাদের বছরের প্রথম দিকে, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম দিকে আপনাদের কেরিয়ার খুব ভালোই কাটবে। কর্মজীবনে শুভ সময় আসতে চলেছে, কর্মে উন্নতি ঘটবে। তবে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এই তিন মাস অর্থাৎ এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত দু হাজার পঁচিশের আপনার অফিসের বসের সাথে কিছুটা মনোমালিন্য হতে পারে। সেই বিষয়ে আপনাকে একটু মানিয়ে নিয়ে চলতে হবে আপনার কর্মক্ষেত্রে। শনি আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করবে তুলা রাশির ক্ষেত্রে। আর শনি ষষ্ঠ স্থানে অবস্থান করে, ষষ্ঠ ঘরে অবস্থান করে বারো বা দ্বাদশ স্থানে দৃষ্টি দেবে। তাই বিদেশে গিয়ে কর্ম করার মতো সুযোগ আপনার আসবে। তবে কর্ম দিক থেকে তো ভালোই কাটবে, কিন্তু একটু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার কোনো দুর্ঘটনা হতে পারে, হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে আপনি পড়তে পারেন। দুর্ঘটনাজনিত কারণে অতিরিক্ত রক্তপাত আপনার হতে পারে শনি ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে। এছাড়াও আপনার লিভার বা যকৃৎ এই এই সমস্ত সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। এছাড়াও ফুসফুসের মতো সমস্যাতেও আপনাকে ভুগতে হতে পারে। তাই আপনাকে সেই মতো সুশৃঙ্খল জীবনযাত্রা করতে হবে, সেই রকমভাবেই আপনাকে চলতে হবে। খুব বেশি উত্তেজক খাবার আপনাকে গ্রহণ করলে হবে না। যে তুলা রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা বিভিন্ন রকম নেশাদ্রব্য গ্রহণ করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনাকে কোনো কিছু নেশা অতিরিক্ত করলে হবে না, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার কিন্তু দু হাজার পঁচিশে আপনার যকৃৎ বা লিভার বা ফুসফুসের সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। এছাড়া অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার বা রিচ জাতীয় খাবার আপনাকে গ্রহণ করলে চলবে না। আপনার জীবন সুশৃঙ্খলভাবে চলতে হবে দু হাজার পঁচিশে, নয়তো আপনি রোগে কাহিল হয়ে পড়তে পারেন, অসুস্থ হয়ে পড়তে পারেন। এছাড়াও ঠান্ডা লাগার মতো প্রবণতা এই বছরে আপনাকে বেশি করেই দেখতে হতে পারে, তাই আপনাকে সেক্ষেত্রেও সাবধানে থাকতে হবে। অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়তে পারেন আপনি, তাই আপনাকে অতিরিক্তভাবেই সাবধানে থাকতে হবে দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক বা জাতিকাদের। অল্প কিছু হলেই, অল্প কিছু শারীরিক অসুস্থতা হলেই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারবাবুর কাছে আপনাকে যেতে হবে, কারণ এই দু হাজার পঁচিশে আপনার শারীরিক দিকটা একটু বেশি পরিমাণে অসুস্থ থাকবে, কারণ শনি আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে। এছাড়াও শনিদেবের দশম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ার কারণে আপনার ভাই বোনেদেরও জীবনে একটু কিছুটা পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হবে। তাদের কেরিয়ারে বা বিভিন্নভাবে অস্বস্তি সূচক হবে দু হাজার পঁচিশ, বা তাদের পারিবারিক জীবনেও কিছুটা অস্বস্তি সূচক হবে দু হাজার পঁচিশে। তবে বৃহস্পতি আপনার নবম ঘরে অবস্থান করবে, তার ফলে বাবার সুন্দর সময় আসতে চলেছে এই বছরে। আপনার বাবার ব্যবসা বা চাকরি ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি ঘটবে দু হাজার পঁচিশে। এছাড়াও আপনারও কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। উচ্চবিদ্যা ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সাফল্য পাবেন আপনি। উচ্চবিদ্যায় সাফল্য আপনি অর্জন করতে চলেছেন। এছাড়াও আয় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে দু হাজার পঁচিশে। পঁচিশের শুরু থেকেই আপনারা যথেষ্ট পরিমাণে আয় করতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা, এবং আয় ব্যয় সামঞ্জস্য রেখে বাকি টাকা আপনি সঞ্চয় করতে পারবেন দু হাজার পঁচিশে। তবে পারিবারিক জীবনে স্বামী বা স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হতে পারে আপনার। এছাড়াও আপনার স্বামী বা স্ত্রীর কিছুটা শারীরিক অসুস্থতাও দেখা দিতে পারে দু হাজার পঁচিশে, তাই সেই দিক দিয়ে আপনাকেও সাবধানেই থাকতে হবে। তবে আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য দু হাজার পঁচিশে ভালোই থাকবে। এছাড়াও ভাই বোনেদের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে দু হাজার পঁচিশে।
যাদের সন্তান রয়েছে, অর্থাৎ তুলা রাশির যেই সমস্ত জাতক বা জাতিকার সন্তান আছে, তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য আপনার অতি উত্তম। দু হাজার পঁচিশে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে আপনার সন্তান। এছাড়াও আপনার সন্তানের পড়াশোনা বা লেখাপড়া ভালোই যাবে দু হাজার পঁচিশে। তবে ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত সময়ে আপনার একটু মানসিক অস্বস্তিকে আপনাকে পড়তে হবে। আপনি কিছুটা মানসিক সমস্যায় ভুগতে পারেন, তাই আপনার মনকে এই সময় নিয়ন্ত্রণে রাখতে হবে।
তাই তুলা রাশির জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশে কেমন যাবে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।